নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাঁধাকপি সম্পূর্ণ নিরামিষ একটি ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কিভাবে করছি আর কি কি লাগছে সবই এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে আমি করে দেখাচ্ছি বাঁধাকপির মহারানী। অসাধারণ সুস্বাদু হয় এই রেসিপি। লুচি, রুটি, ভাত সব কিছুর সাথেই কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, নিয়ে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর বাঁধাকপিগুলো আপনারা আরও লম্বা করেও কাটতে পারেন, তবে আমি এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর অনেকে কী করেন, এগুলো সুতো দিয়ে বেঁধে নিতে পারবেন, কিন্তু আমি সুতো দিয়ে বাঁধিনি, আমি এমনিভাবেই রান্না করব। তো চলুন প্রথমে কি করছি দেখিয়ে দিই। এবার বাঁধাকপিগুলো সেদ্ধ হতে দেবো। তো এখানে একটা কড়াইতে দেখুন জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। হলুদ আর নুন দিয়ে তার মধ্যে একে একে এই বাঁধাকপিগুলো এইভাবে আমি ছেড়ে দেবো। বাঁধাকপিগুলোকে এভাবে সেদ্ধ করে নিতে হবে। নিরামিষ দিনে এই রান্নাটা আপনারা করে খেয়ে দেখবেন, অসাধারণ সুস্বাদু হয়। আপনারা এর থেকে ছোটও করতে পারেন পিস, বা বড়ও করতে পারেন, মানে আর একটু লম্বা। আমি লম্বা করে কেটে আবার মাঝখান থেকে কেটে নিয়েছি। তো দেখুন সমস্ত এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আমি সেদ্ধ করে তুলে নেব। এবার এটাকে সেদ্ধ হতে দেবো ঢাকা চাপা দিয়ে। ঢাকা চাপা দিয়ে দিলাম। যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমি এটাকে এইভাবে রেখে দেবো। বন্ধুরা দেখুন বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে আমি এবার তুলে নেবো এক এক করে। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, অতিরিক্ত সেদ্ধ করলে কি হয় এগুলো গলে যায়, তো বেশি সেদ্ধ করব না। তো এই রকম অবস্থাতেই এখন এবার এগুলোকে এক এক করে তুলে নেব। দেখুন এখানে সমস্ত বাঁধাকপি তুলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ছাঁকা তেলে আমি ভেজে তুলে নেব। তো কড়াই ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করব, আর এই সর্ষের তেলেই কিন্তু বাঁধাকপিগুলোকে ভেজে নেব। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার এক এক করে বাঁধাকপির পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভেজে তুলে নেব।
দেখুন আমি হাতায় করে নিয়ে কিন্তু ছাড়ছি, যেহেতু এগুলো গরম আছে, সেদ্ধ করে সবে নামিয়েছি। এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে তুলে নিতে হবে। খুব হালকাভাবে এগুলো কিন্তু উল্টাতে হবে যাতে পাপড়িগুলো খুলে না যায়। আপনারা চাইলে সুতো দিয়ে বেঁধে নিতে পারেন, তবে আমি সুতো দিয়ে বাঁধিনি, কেননা বাচ্চারা খাবে, তারা যদি সুতোটা খুলতে না পারে দেখা গেল সুতো সমেতই মুখে পুড়ে দিল, তো সেই কারণে আমি সুতো দিয়ে কিন্তু বেঁধে নিইনি। তো চলুন এইভাবে সমস্ত বাঁধাকপি ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এইভাবে ঠিক বাঁধাকপিগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এটাকে ধীরে সুস্থে উল্টালে পাপড়িগুলো কিন্তু খুলে যাচ্ছে না। আর একটা পদ্ধতি বন্ধুরা, সুতো দিয়ে না বেঁধে আপনারা এরকম টুথপিক দিয়েও আটকে দিতে পারেন পাপড়িগুলোকে। এ দিয়ে বাচ্চারা কিন্তু খুব সহজেই খুলে ফেলতে পারবে। তো এইভাবে আমি কয়েকটা পাপড়ি টুথপিক দিয়ে আটকে, টুথপিকগুলো একটু জলে ভিজিয়ে নিয়ে তারপরে আপনারা এইভাবে বাঁধাকপির পাপড়িগুলোকে আটকে দিলেন, তাহলে কিন্তু আর খুলে যাবে না। দেখুন, আর এইগুলো বাচ্চারা খুব সহজেই কিন্তু টেনে বার করে ফেলতে পারবে খাওয়ার সময়। তো বন্ধুরা দেখুন, সমস্ত বাঁধাকপি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আরও খানিকটা তেল দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়ন বলতে জিরে আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো একটা তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি 3টে টমেটো ছোটো সাইজের আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। টমেটোটা কষানোর সময় এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
টমেটোটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জিরে বাটা আর ধনে গুঁড়ো। দেখুন, 1 চামচ মতো জিরে বাটা দিয়ে দিলাম আর 1 চামচ মতো ধনে গুঁড়ো দিচ্ছি। নিরামিষ রান্না যেহেতু একটু মিষ্টি লাগে, তো অল্প করেই মিষ্টি দিলাম এখানে আমি। এবার আবারও ভালো করে কষিয়ে নেবো মশলার সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে যে পেস্টটা দেবো সেটা বলে দিই। এখানে দেখুন আমি কাজু, চারমগজ আর পোস্ত বেটে নিয়েছি। তো এই কাজু, চারমগজ আর পোস্ত বাটাটা এবার আমি এখানে দিয়ে দেবো। আপনারা চাইলে টক দইও দিতে পারেন, তো আমি টমেটো দিয়েছি বলে আর টক দইটা এখানে দিচ্ছি না। বাটিটার মধ্যে একটু জল দিয়ে সেই জলটার মধ্যে দেব। তো মশলার বাটি ধুয়ে অল্প একটু জল এখানে আমি দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। আর এবার যেহেতু কাজু বাদাম দিয়েছি, সমানে কিন্তু এইভাবে নাড়তে হবে। তো চলুন মশলাটা ভালো করে কষিয়ে নিই, ফিরে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর কাজু বাদাম দেওয়াতে মশলাটা কিন্তু অনেকটা ছিটকাচ্ছিল, একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এই মশলাটাকে কষাতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু ফুটতে দেবো, তারপরে ভেজে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা ঝোল ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে এক এক করে ভেজে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো। অতি সুস্বাদু রেসিপি, আপনারা না খেয়ে থাকলে অবশ্যই নিরামিষ দিনে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে গরম ভাতে। দেখুন বন্ধুরা সমস্ত বাঁধাকপি দেওয়া হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেবো গরম মশলা। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আমি আবারও বলছি খুবই সুস্বাদু হয় খেতে। আর এই যে টুথপিকগুলো দিয়ে আমি যে আটকে দিয়েছি, এগুলো আপনারা খাওয়ার সময় খুলে নিতে পারবেন। এইভাবে আটকে দেবেন, তাহলে পাপড়িগুলো খুলবে না, আর খাওয়ার সময় খুব সাধারণভাবে এগুলো খুলে নেওয়া যায়। খুবই সুস্বাদু একটি রেসিপি নিরামিষ দিনে তৈরি হয়ে গেল। তো আর 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেব, তারপর সার্ভ করে দেবো।
এবার আমি একটু কসুরি মেথি ছড়িয়ে দিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। গ্যাসটাকে এবার অফ করে দেবো। 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে এলাম 1 মিনিট পরে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। চলুন এবার এটাকে সার্ভ করে দিই। তো বন্ধুরা সম্পূর্ণ রেডি বাঁধাকপির মহারানী। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।